এই তো দুজন কি দুই বোন নাকি মনে হয়, না সেম শাড়ি তাই হয়েছে। আচ্ছা চলো Ashis.
Bishnu Das, Maynaguri, three double six.
Three double six three double six.
Subhash Roy, Maynaguri, তিনশো একষট্টি।
Three six one Maynaguri.
Phulon Sarkar, Rampur, three five three two five three.
Two five three.
Dipa Saha, বাড়ি এখানে Jorai, two forty eight.
Two four nine.
আমি রূপা বিশ্বাস, জোড়াইবাড়ি, দুশো পঞ্চাশ।
Two five zero.
Bijoy Barman, Cooch Behar থেকে, two five one.
Two five one.
Lakshmi Barman, আমার মেয়ের নামে আইডিটা স্মৃতি বর্মন, আমার serial number two five four.
Two five four.
Poly Das, আমার আইডিটার নাম হচ্ছে সজল দাস, আমার হচ্ছে two seven four.
Two seven four.
আমার নাম হচ্ছে মনিকা দাস, আমার আইডির নাম মনিকা দাস, আমার সিরিয়াল নাম্বার হচ্ছে two seven five.
Two seven five.
আমার নাম বিনা সরকার, তুফানগঞ্জ থেকে আসি, আমার সিরিয়াল নাম্বার হচ্ছে two seven two.
Two seven two Tufanganj.
আমার নাম রাখি সরকার, আমি তুফানগঞ্জ থেকে আসছি, আমার two seven one.
Two seven one.
আমার নাম রিয়া রায়, রোড থেকে, five eight.
Two five eight.
আমার নাম অনন্যা, অনন্যা সাহা, অনন্যা অনন্যা, আমি কোচবিহার থেকে এসেছি, আমার আইডি হচ্ছে
Two double five.
আমি দেবশ্রী ব্যানার্জি মান্টু, আমি আলিপুরদুয়ার জংশন থেকে এসেছি, আমার two fifty seven আমার serial number.
Two fifty seven.
নাম হচ্ছে জানকী রায়, আইডির নাম হচ্ছে শিবানী রায়, আর বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার শিখেতা, তিনশো তেইশ।
Two three two three.
বিনা দিলে তোমরা সবাই একসাথে হও। হ্যাঁ ট্রফি, হ্যাঁ হ্যাঁ
তোর ইয়েটা, ওই আইডিটা, ওই আইডিটা।
এদিকে সবাই সবার ফেসবুকে এই যে পোস্ট দিবা। এই যে রেডি, এই সবাই এদিকে দেখা, বাইক না এদিকে রেডি।
হ্যাঁ
বললাম আমি অনন্যা অনন্যা, আমি কোচবিহার থেকে ফার্স্ট টাইম এসেছি কন্টেন্ট ক্রিয়েটারে।
দারুণ, দারুণ।
এটা সেট আপ করেছে, আমাকে কনফার্ম করেছিল আশিস দা। আর এখানে দাদাভাইটি আছে, দাদাভাইটিকে অনেকক্ষণ দেখছি, খুব পরিশ্রম করে যাচ্ছে, খুব ডিসিপ্লিন করছে, তো আমার খুব ভালো লেগেছে এখানে এসে। আর অনেকের সাথে আমি মিট করেছি, সেটা হচ্ছে পল্লবীদি। পল্লবীদির ব্যবহার এত পলিদি ভাই, সরি আমার নামটা বলতে ভুল হয়ে গেছে, পলিদি ভাই ব্যবহার এত ভালো, এত মিষ্টি, আমি প্রথমে ভয় পেয়েছিলাম, কিন্তু আমার খুব ভালো লেগেছে। আর এখানে এসে আমি এত ভালোবাসা, এত সম্মান, এত কিছু পাবো আমি আশাই করিনি। আমার ছোট্ট আইডি পনেরো হাজার কমপ্লিট হয়েছে, আমি ছোটো মোটো ইনকাম করছি। তো আমি সবাইকে বলবো সবাই ধৈর্য ধরে ভিডিও করো আর প্রচুর সময় দাও। আর এই দাদা ভাই দুটো, আশিস দা আমাকে নিয়ে এসেছে এখানে, আশিস দার মারফতে আমি এখানে আসতে পেরেছি। আশিস দাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আশিস দাদা ভাই তোমাকে অনেক ভালোবাসা, এইভাবে আমার পাশে থেকো। আর এই দাদা ভাইটার নাম আমি বলতে পারছি না, শুভাশিস দাদা ভাই খুব পরিশ্রম করে যাচ্ছে। তো প্লিজ কেউ যদি থাকো দাদা ভাইকে একটু প্লিজ খাওয়া দাওয়ার একটু করে দিও। আর দাদা ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে সবাইকে ভালোবাসা দেওয়ার জন্য আর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আর অ্যালাউন্সটা খুব সুন্দর করছে দাদা ভাই, আমার মন ছুঁয়ে গেছে। আর সবাইকে বলবো সবাই আমার পেজ ফলো করো, দিদিভাইয়ের পেজটা ফলো করে দিও, পাশে থেকো, দিদিভাইকে ভালোবাসা করো, সবাইকে ভালোবাসা দিও। দাদা ভাইয়ের সাথে ঠিক করে তখন কথা হয়নি, কিন্তু এখন কথা বলে নিচ্ছি। আমার খুব ফেভারিট এরা। আর দিদিভাইয়ের মেয়েকে আমার সত্যি খুব খুব ভালো লাগে। আমি বলি সবাই ভালো করে ধৈর্য ধরে কাজ করো, সবাই আমরা আগাবো, একের ওপরে হাত ধরে আমরা বেড়ে যাবো। ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তোমরা পাশে থেকো, আমরাও পাশে আছি, এই বলে রাখছি।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আপনার নামটা বলুন।